সাম্প্রতিক সময়ে আমাদের এক ভাই মুফতি আমির হামজা একটি বিষয় নিয়ে বেশ বিতর্ক হচ্ছে বিষয়টি হচ্ছে সাংবাদিক বলা এটা ঠিক হয়েছে কিনা নবী শব্দের শাব্দিক অর্থ বলেন জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি নবী মানে সংবাদ বাহন সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবী সাংবাদিক শাব্দিক দৃষ্টিকোণে নাবিজি সাল্লা আলাইসাল্লামকে এমন কোনো বিশেষণে বিশেষায়িত করা যা সত্য এবং মিথ্যার সম্ভাবনা রাখে এ জাতীয় শব্দ চয়নে সম্পৃক্ত করা এটা রসুল্লাহ সাল্লা সাল্লামের শানের খেলাফ আমাদের প্রাণপ্রিয় ভাই মুফতি আমির হামজা অত্যন্ত সহজ সরল মানুষ আমি যতটুকুন তার সাথে চলার সুযোগ হয়েছে আমার কাছে মনে হয়েছে গিররুন ক্যারিম সহজ সরল মানুষ সহজ সরল মানুষের কথা বলতে গিয়ে অনেক সময় ভুল হয় অনেক সময় ছোট ভুলকে আমরা বড় ভুল আকারে আমরা তুলে ধরার চেষ্টা করি যে কোনো একটা ভুল হওয়ার পরে ফতোয়া দেওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা দরকার যে তিনি কোন উদ্দেশ্যকে সামনে নিয়ে কথাটা বলেছেন তিনি যদি সাংবাদিক বলে আল্লাহর হাবিবের সানমান খাটো করেন তাহলে নিঃসন্দেহে ইমান চলে যাবে কিন্তু নাবিজির সানমান খাটো করার জন্য উদ্দেশ্য নিয়ে তিনি বলেননি বরং বলা দরকার তিনি বলে ফেলেছেন নাবিজি সাল্লা আলি সাল্লামের শানে এ জাতীয় শব্দ ব্যামানান নাবিজি সাল্লা আলি সাল্লাম যে কথাগুলো বলেছেন সেগুলো ওহি দ্বারা নির্ধারিত হওয়ার পর আল্লাহ রাব্বুল আলমিনের নির্বাচিত শব্দ চয়নে যা বলেছেন সেই কথাগুলো একেবারে মাপা মাপা কথা কোন কথা নবিজি সাল্লা আলি সাল্লাম নিজ থেকে বলেন নেই কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলমিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন হাওয়া নবী সাল্লা আলি সাল্লাম কোনো কথা মন মস্তিষ্ক পশুত জ্ঞান থেকে বলেননি যা বলেছেন আল্লাহর কাছ থেকে ওহি হওয়ার পর সেটা নবীজি ইসাল্লাহ সাল্লাম বলেছেন অথচ যারা বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডে জার্নালিজম বা জার্নালিস্ট এদের ব্যাপারে একটা কথা খুবই প্রসিদ্ধ এরা তিলকে তাল বানায় যেই জিনিসটা একেবারেই নাই ওই জিনিসটাকে তুলে আনে আর যেটা আছে সেটাকে অদৃশ্য করে ফেলে এ হচ্ছে সাংবাদিকতা এজন্য সাংবাদিকদের ক্ষেত্রে একটা বিশেষণ সবসময় লাগানো হয় অনেকেই বলে হলুদ সাংবাদিক অথচ নাবিজি ইসাল্লাহ ইসলামের জন্য যদি আপনি এমন একটা শব্দ খাস করেন তাহলে এটা নবীজি আলি ইসলামের আকাশচুম্বী সম্মান ইজ্জতকে প্রশ্নবিদ্ধ করবে আল্লাহ যে নবী কাল্লা রব্বুল আলমিন আকাশ সম্মান আর ইজ্জত দিয়েছেন সে আকাশ সম্মান আর ইজ্জতকে প্রশ্নবিদ্ধ করবে এখানে একটা বিষয় বলে রাখা ভালো আমাদের নবী তো এমন নবী যেই নবীর ব্যাপারে মা জান নবী সাল্লাহ সাল্লাম

সুতরাং নাবী সাল্লা ইসাল্লামের প্রত্যেকটা বিষয়কে আল্লাহ তালা দামি বানিয়েছেন এজন্য নাবিজি সাল্লা আলি মান ক্ষুণ্ণ হয় এমন শব্দ ইচ্ছাকৃত বলা যাবে না ভাই অত্যন্ত সহজ সরল মানুষ ইচ্ছে করে নাবিজির সান খাটো করেনি আধুনিক একটা শব্দ চয়নে কথাটা বললে মানুষ শুনলে হয়তো শুনতে ভালো শোনাবে এই দৃষ্টিকোণে তিনি কথাটা বলেছেন আমরা অযথাই একজনকে বিতর্কের কাঠ গড়ায় মানুষের সম্মান নষ্ট করে দিব না কাফের পর্যন্ত আমরা ফতোয়া দিয়ে দিব না তার উদ্দেশ্য কি সেটা আমরা দেখার চেষ্টা করব ভুল তো মানুষ করে বাই বলে ফেলেছেন যে ব্রেকিং নিউজকে বোঝানো হয়েছে সমস্ত মুফাসির কেরাম একমত নাবাউন আভিম মানে হচ্ছে কেয়ামতের খবর দেওয়া কেয়ামতের বিষয়ে বলাকে নির্ধারণ করা হয়েছে না বা মানে কেয়ামতের খবর একমাত্রই খবর আল্লাহ রাব্বুল আরামিন জানতেন দুনিয়ার কেউ জানত না সুতরাং এই জাতীয় মিস্টেকগুলো যখন আমাদের হয় আমাদের প্রত্যেকেরই সজাগ হওয়া দরকার আধুনিক শব্দ আমরা যখন কোরআন হাদিসের ব্যাখ্যা করি খুব খেয়াল করে মাপা মাপা শব্দ চয়নে ব্যাখ্যা করা উচিত যাতে করে কোনো ভুল রসুল্লাহ সাল্লাহ ইসলামের মান শানকে খাটনা করে ফেলে এজন্য সাংবাদিক এ জাতীয় শব্দ চয়ন আমরা করা থেকে সাবধান থাকি মনে রাখি রসুল্লাহ সাল্লা ক্ষেত্রে আমরা ওই শব্দ চয়ন করব যে শব্দ চয়ন অত্যন্ত পরিমার্জিত আল্লাহ রাব্বুল আলমী নবীজিকে কত আদর করে ডেকেছেন ইয়া আই হাল কত আদর করে শব্দ চয়ন করেছেন কম্বল আবৃত ও কবি সাহিত্যিকরা নবীজিকে কত সুন্দর শব্দ চয়নে নবীজির প্রশংসা করেছেন এজন্য আধুনিক শব্দ চয়নে বলতে গেলে আমরা একটু সজাগ সচেতন হয়ে বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আর যে সমস্ত ভুল আমরা অনিচ্ছাকৃত করে ফেলি এটা যদি কেউ ধরিয়ে দেয় তাহলে আমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিই অবশ্যই আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে মাফ করে দেবেন আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ ওবরাক